আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন সামনে একটা ইলেকশন অনুষ্ঠিত হবে, সেখানে বাংলাদেশ জামায়াতে ইসলামী সারা দেশে তিনশো আসনে প্রার্থী দিয়েছে ইনশাল্লাহ। এই আসনেও প্রার্থী দিয়েছে। আপনারা বাংলাদেশ জামায়াতে ইসলামী সম্পর্কে জানেন, তার আদর্শ হইল এই দেশে কোরআন দ্বারা যেন শাসিত হয়। সংসদের জন্য আমরা কোরআনকে নিয়ে যেতে পারি। এই নাইনটি থ্রি পার্সেন্ট মুসলমানের দেশে এইটাই সবাই আমাদের কামনা। এই কামনা, এই বাসনাকে বাস্তবে রূপ দেওয়ার জন্য বাংলাদেশ জামাত ইসলামীকে আপনারা সবাই দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিবেন ইনশাআল্লাহ। দেশে সুশাসন কায়েম হবে, দেশ থেকে চাঁদাবাজ মুক্ত হবে, দেশ সন্ত্রাস মুক্ত হবে, দেশে ইনসাফ কায়েম হবে। যে ইনসাফ প্রতিষ্ঠিত হয়েছিল মদিনার রাষ্ট্রে, যে ইনসাফ প্রতিষ্ঠিত হয়েছিল খোলাফায়ে রাশেদাতে রাশেদাতে আমরা আশা করছি আপনারা যদি এইবার বাংলাদেশ জামাত ইসলামীকে ক্ষমতার আসনে বসান, তাহলে একটা মানবিক রাষ্ট্র হবে, যে রাষ্ট্রে থাকবে সন্ত্রাস, দুর্নীতি। দুর্নীতিমুক্ত সমাজ করতে হইলে বাংলাদেশ জামাত ইসলামীর এই মুহূর্তে কোনো বিকল্প নাই। আপনারা স্বাধীনতার পরে সকল দলকেই দেখেছেন তারা রাষ্ট্র ক্ষমতায় কি করেছে। বাংলাদেশ জামাত ইসলামীকে একবারও দেখার সুযোগ হয় নাই। এইবার আপনারা একবার সুযোগ দিয়ে দেখেন আমরা কি করি। পরবর্তীতে যদি ঠিক মতো বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রতিশ্রুতি রক্ষা করতে না পারে, আপনারা চেঞ্জ করতে পারবেন। তবে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি একবার ক্ষমতা আসে, তাহলে পাঁচ বছর পরে আর আমাদেরকে ভোট ছাড়াই জনগণ আমাদেরকে বলবে আপনারা ক্ষমতা থাকেন ইনশাল্লাহ। সেই পরিবেশ আমরা তৈরি করতে পারবো। এই জন্য আমাদের জনসংখ্যা সৎ এবং যোগ্য লোক তৈরি হয়ে আছে ইনশাল্লাহ। আমাদের আপনাদের সমর্থন জরুরি দরকার। আসুন আমরা সবাই মিলে এইবার দাঁড়িপাল্লা পক্ষে সমর্থন জানাই। আল্লাহ আমাদের সকলকে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত দেওয়ার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহু আকবার, জিন্দাবাদ জিন্দাবাদ বাংলাদেশ জামায়াতে ইসলামী।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ জিন্দাবাদ, এই তাকবীর,
দাঁড়িপাল্লা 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 দাঁড়িপাল্লা।
এবার যাবে সংসদে দাঁড়িপাল্লা বিপুল ভোটে এবার যাবে।
এদিক দিয়ে গেলে গাড়ির সামনে যাবো।
বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা দুই আসন এমপি প্রার্থী ইঞ্জিনিয়ার মোহাম্মদ তৌফিক হাসান আপনাদের সাথে শুভেচ্ছা বিনিময় করছেন। আপনারা সকলেই আগামীতে ইনশাআল্লাহ বাংলাদেশ জামাত ইসলামের পক্ষে, সৎ ন্যায় এবং ইসলামের পক্ষে পক্ষে থাকবেন ইনশাআল্লাহ। সমাজে সততা, ন্যায় প্রতিষ্ঠা করতে হলে অবশ্যই কোরআনের শাসনের প্রয়োজন আছে। কোরআনের শাসনের পক্ষে আপনারা থাকবেন ইনশাআল্লাহ। মা বোনদেরকে বলে যাই, আমরা চাই সুন্দর একটি ইসলামী সমাজ প্রতিষ্ঠিত করতে। সেই সমাজ প্রতিষ্ঠার লক্ষ্যে।
বাংলাদেশ জামায়াতে ইসলামীকে সমর্থন দিবেন।
বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জামায়াতে ইসলামী, নারায়ে তাকবীর,
জিন্দাবাদ, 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 আল্লাহু আকবার।
বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জামায়াতে ইসলামী,
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
নারায়ে তাকবীর।
সম্মানিত এলাকাবাসী, আপনাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা দুই আসনের এমপি প্রার্থী ইঞ্জিনিয়ার মোহাম্মদ তৌফিক হাসান। ইঞ্জিনিয়ার মোহাম্মদ তৌফিক হাসান ভাইয়ের সালাম নিন, দাঁড়িপাল্লায় ভোট দিন। সুন্দর কেরানীগঞ্জ গড়ার জন্য দাঁড়িপাল্লায় ভোট দিন। চাঁদাবাজ মুক্ত কেরানীগঞ্জ গড়ার জন্য দাঁড়িপাল্লায় ভোট দিন। ইনশাআল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জিন্দাবাদ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জামায়াতে ইসলামী। আছে আছে, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা। জিন্দাবাদ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী। ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো, আলো, আল্লাহু আকবার,
আপনাদের সামনে গণসংযোগ করছেন।
জিন্দাবাদ।